আইনশৃঙ্খলা পরিস্থিতি তো সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে গেছে, এটা কোনো সন্দেহ নেই। অর্থনৈতিক পরিস্থিতিটাও নিম্নগামী, প্রতিদিনই নতুন নতুন মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, নতুন কোনো ইনভেস্টমেন্ট আসছে না, ডেভেলপমেন্ট ওয়ার্ক হচ্ছে না, মানুষের চাকরি হারাচ্ছে, অভুক্ত অর্ধভুক্ত মানুষের সংখ্যা বাড়ছে। ওই কারণে আইনশৃঙ্খলার উপরে এটার আবার একটা প্রভাব পড়ছে। সার্বিকভাবে বাংলাদেশের মানুষ ভালো নেই। আমার ধারণা কিছু কিছু ক্ষেত্রে দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে বলে আমার মনে হয়। অনেকেই যেগুলো খাবার যতটুকু খেতেন এখন খেতে পারছেন না, অনেকেই অনেক কষ্টে জীবনযাপন করছেন। এটা সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান অবস্থা। রাজনৈতিক অনিশ্চয়তাটাও একটা চরম পর্যায়ে গেছে বলে আমি মনে করছি। হ্যাঁ, বাংলাদেশের ইতিহাসে এই ধরনের অনিশ্চয়তা বা এই ধরনের মানুষের মধ্যে একটা আতঙ্ক, এটা আমি কোনো সময় খেয়াল করিনি। বেশিরভাগ মানুষ নানান কারণে বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত এবং ভয়ভীতিতে জীবনযাপন করছেন। খালি আইন শৃঙ্খলার কারণেই শুধু নয়, তাদের মান সম্মান ইজ্জত কোনো কিছুই তার সম্পর্কে তারা শিওর হতে পারছেন না, তাদের অবস্থান কে কোথায় আছে, কীভাবে থাকবে। আর সেটার অনিশ্চয়তার আরেকটা বড় কারণ হলো যে এই সরকারের যে অন্তর্বর্তী সরকার যেটা গঠিত হয়েছিল, তার আগে আন্দোলন হয়েছিল একটা। সেই আন্দোলনে আমার হিসাব মতে প্রায় শতকরা নিরানব্বই ভাগ মানুষ, বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করেছিল। বিগত সরকারের নানান কিছুতে মানুষের খুব ক্ষুব্ধ ছিল, তাদের বৈষম্য, নির্যাতন, নিপীড়ন, বিভিন্নভাবে তাদের দলীয় এজেন্ডা মানুষের ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়া, মুক্তিযুদ্ধ স্বাধীনতা যুদ্ধের নামে বিরাটভাবে একটা সুবিধাভোগী গোষ্ঠী তৈরি করা, দুই আড়াই বছরের বয়সের বাচ্চাকে মুক্তিযুদ্ধ বানিয়ে দেওয়া, তাদের ছেলে পেলে তাদের নাতি নাতনিদের জন্য সুযোগ সুবিধা দেওয়া করে এই ধরনের অনেকগুলো জিনিস সাধারণ মানুষ গ্রহণ করছিল না। ফলে যখন ছাত্রদের একটা কোটাকে আবার পুনঃ পুনরায় আনার জন্য একটা হাইকোর্টের রায় হলো, মানুষ এটাকে সরকারের ষড়যন্ত্র মনে করলো এবং সেই হিসাবে সরকারের বিরুদ্ধে ছাত্ররা যখন আন্দোলন করলো, মানুষও এটাকে সমর্থন দিল। তো সমর্থনটা বড় আকারে আসলো যখন এটা শুধু কোটার সংস্কার থাকলো না, সেটা হলো যখন ছাত্রদের উপরে মোটামুটি তত পর্যন্ত আমরা জানতাম যে একেবারেই নিরপরাধ, নিরস্ত্র, অহিংস একটি আন্দোলন এবং তাদের আন্দোলনের যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত দাবিগুলি যুক্তিসঙ্গত, সেখানে তাদের উপর অত্যাচার করা শুরু করলো। সরকারি দলের পেটোয়া বাহিনী তাদের উপর আক্রমণ করলো এবং সরকারি পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নির্বিচারে বিভিন্নভাবে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ল। এগুলো সাধারণ মানুষের মনে ক্ষোভ সৃষ্টি করেছে যে আমরাও বিভিন্নভাবে বঞ্চনার শিকার হচ্ছি। তো এই কোটা সংস্কার আন্দোলন ছাত্রদের সেটা গিয়ে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিল। সেখানে দলমত নির্বিশেষে সকল পর্যায়ের মানুষই অংশগ্রহণ করেছে আমার জানা মতে। একেবারেই আওয়ামী লীগের গোটা গোড়া আওয়ামী লীগাররা ছাড়া বাকি আওয়ামী লীগের যারা সমর্থক বা বিভিন্ন সময় আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিলেন তাদের মধ্যেও আমি এই ক্ষোভটা দেখেছি যে সরকারের এই জিনিসগুলি ভালো হচ্ছে না, আমরা পরিবর্তন চাচ্ছি এটার। অনেকেই নির্বাচন ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগের লোকের মধ্যেও ক্ষোভ ছিল, তারাও অনেকখানি বঞ্চিত হয়েছিল অনেক ব্যাপারে। তাদের ধারণা ছিল যে যারা আওয়ামী লীগের আসল কর্মী নিবেদিত তারা সুযোগ পাচ্ছে না, অনেক ব্যবসায়ী সমাজ ঢুকে গিয়ে তাদেরকে দলটাকে নষ্ট করে ফেলছে ইত্যাদি কারণে সবাই এখানে অংশগ্রহণ করেছিল। তো এটার পরে সরকার যখন গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার, সেটা মোটামুটি আমাদেরকে প্রথমে ডাকা হয়েছিল। তবে সরকার সিলেকশনের ব্যাপারে <clears throat> BNP একটা মুখ্য ভূমিকা পালন করেছে, আমরা বুঝতে পেরে পারলাম পরবর্তীকালে এবং ছাত্রদের মাধ্যমে। আর আমাদের বিএনপিরও, আরে <clears throat> জামাত একটা মুখ্য ভূমিকা পালন করেছে, বিএনপিরও কিছু চয়েস হয়তো ছিল। আমাদেরকে চয়েস জিজ্ঞাসা করা হয়নি, আমরা ওটা নিয়ে চিন্তাও করিনি। আমরা মনে করেছি অনেক সময় সবসময় অন্তর্বর্তীকালীন সরকার বা যেটাকে আমরা বলি তত্ত্বাবধায়ক সরকারি ব্যবস্থাগুলিতে নিউট্রাল টেকনোক্র্যাট জাতীয় মানুষ আসেন, ওরা খুব নিউট্রালভাবে দেশটা পরিচালনা করেন। এবং একেবারে বলতে গেলে এর আগে পর্যন্ত আমাদের একটা ধারণা ছিল যে মানে ইলেক্টেড গভর্নমেন্ট, নির্বাচিত সরকারের চেয়েও অনেক ক্ষেত্রে তারা ভালো সরকার পরিচালিত করেন, তাদের মধ্যে বায়াস থাকে না, দলীয়করণ থাকে না, অত্যাচার থাকে কম, অত্যাচারিত হওয়ার সুযোগ থাকে না। তো মানুষের ওই ধরনেরভাবেই সবাই আমরা গ্রহণ করেছিলাম। কিন্তু পরবর্তীকালে কতগুলো জিনিসের কারণে একটা সমস্যা দেখা দিল আস্তে আস্তে, মানে একটা সন্দেহ উদ্বেগ দেখা দিল। সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার চালাবেন সেটা ঠিক আছে, কিন্তু হঠাৎ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন যে এই সরকারের যারা আন্দোলনকারী ছাত্র, সেই ছাত্রদের সমন্বয়ক ইত্যাদি, এরা এনারা হলেন এই আন্দোলনের মূল চালিকা শক্তি এবং সম্পূর্ণ কৃতিত্ব তাদেরই। সেই হিসাবে তাদেরকে আমরা আমাদের নিয়োগদাতা এবং আমাদের অভিভাবক হিসাবে মনে করি। করে উনি মোটামুটি ওনার সমস্ত মন্ত্রণালয়গুলোতে তাদেরকে একটা প্রাধান্য দিলেন যে যারা উপদেষ্টা তারা যেটা যাই বলুক না কেন, এনাদের এই ছাত্র সমন্বয়কদের কথা শুনতে হবে, তাদের যে কোনো দাবি বা যে কোনো ইনস্ট্রাকশন, মানে তারাই মন্ত্রণালয় চালাবে। ফলে অন্তর্বর্তীকালীন সরকার ওই প্রধান না হয়ে উনি উনি সেকেন্ড হয়ে গেলেন, মানে আসল সরকার হয়ে গেল ওনারকে যারা নিয়োগ দিয়েছেন বলে পরিচিত হলো সেই ছাত্র সমন্বয়করা। এবং ওনাদের মধ্যে উনি একজনকে প্রধান সম কি বললেন, মাস্টার মাইন্ড বললেন, এবং এটা একটা বড় মেটিকুলাসলি ডিজাইনড প্রোগ্রাম, সব বলে জিনিসটাকে ওইভাবে নিয়ে গেলেন। পরবর্তীকালে আবার এই ছাত্ররাই ওনাদের সমস্ত কিছু পরিবর্তন করতে হবে, ওনাদের ইচ্ছা মতো সংবিধান করতে পরিবর্তন করতে হবে, জুলাই সনদ ইত্যাদি। এটাতে যেটা প্রকাশ পেল ভাবভঙ্গিটা এরকম হলো যে মুক্তিযুদ্ধ বড় জিনিস নয়, মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কথা শোনা গেল যে ওই সময়টা কিছুটা হলেও বাঙালি জাতি ভুল করেছিল, ওখানে যারা করেছিলেন তারা অনেকে পার্শ্ববর্তী দেশের চর ছিলেন বা এইভাবে যারা লিডারশিপ দিয়েছেন, যেটা আমরা স্বাধীনতার সময় জামাতের যে ভাষণগুলো শুনতাম সেই ভাষণগুলো উঠে আসলো।